আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আর আমার মনে হয় পুরো বাংলাদেশ ভালো আছে, আর সকলের মুখেই এখন হাসি। সব কথার এক কথা হলো, এখন যেভাবে মানুষ হাসতেছে, যেভাবে মানুষ আনন্দ করতেছে, পরবর্তী সময়েও যেন মানুষ এইভাবেই মন খুলে হাসতে পারে, মন খুলে কথা বলতে পারে, এইটা যেন বজায় থাকে, এটা খুব দরকার। স্বাধীন দেশে যেন মানুষ স্বাধীনভাবেই কথা বলতে পারে, এটা বজায় আমাদের রাখতে হবে। তবে একটা কথা আমি বলতে চাই যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, এটা আবার অপমান হলো। ক্ষমতা কোনো দিন কেউ ধরে রাখতে পারে না, আর ক্ষমতা কারো পক্ষে সারা জীবন থাকে না। এখন আমাদের এমন একজন ব্যক্তিকে ক্ষমতায় আনা দরকার যেন পরবর্তীতে আমাদের এই কথা বলতে না হয় যেন আগের জনই ভালো ছিল, এই কথা যেন আমাদের বলতে না হয়, আমাদের যেন এই কথা বলে আফসোস না করতে হয়। তাই যারা ক্ষমতায় আসবেন তাদেরকেও আমি উদ্দেশ্য করে বলি যে ক্ষমতা চিরস্থায়ী না, সেটা আমরা আবারও দেখতে পেলাম। আমরা স্বাধীন দেশে একবার স্বাধীনভাবে বাঁচতে চাই, সেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, সকল প্রকার স্বাধীনতা থাকবে। আর মানে কথাগুলা বলার পরে আমার সাথে কথাগুলো সবাই কেমনভাবে নেবেন আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, হয়তো সামনে ভালো কিছুই হবে ইনশাল্লাহ। তবে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে অগ্রিম welcome, স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত দেশ হিসাবে দেখতে চাই আমরা। আমি একজন সাধারণ মানুষ হিসাবে এই কথাগুলো বলতেছি যে আমাদের মতন গরিব, আমাদের মতন মানুষ যারা আছে তারা যেন মানে যে বুক ফাটে তো মুখ ফাটে না, এরকম অবস্থায় যেন না থাকে। এরকম সাধারণ মানুষ যারা আছে তারা যেন এরকম অবস্থায় না থাকে যে বুক ফাটে কিন্তু মুখ ফাটে না। আপনারা অবশ্যই দুর্নীতিমুক্ত দেশ গড়বেন, অবশ্যই সেখানে সুদ ঘুষ হারাম কাজ থাকবে না, অবশ্যই সেখানে দুর্নীতি থাকবে না, এগুলোই আমরা দেখতে চাই। আর আবারও অগ্রিম শুভেচ্ছা যারা এই বাংলাদেশকে পরবর্তীতে পরিচালনা করবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম।